সাধারণ ছাত্র জনতা থেকে শুরু করে আলেম উলামা পীর বুজুর্গ কাউকে তারা সম্মান দেয়নি রাষ্ট্রীয়ভাবে। আল্লাহর কসম করে বলি, তৃতীয় সারির কিংবা এলাকার লোকাল কিছু এমপি মন্ত্রী কিংবা ব্যক্তিগতভাবে কোনো নেতা কর্মী হয়তো কোনো আলেমের সাথে সুসম্পর্ক রেখেছে, ভিন্ন কথা, কিন্তু সামগ্রিকভাবে গোটা রাষ্ট্রের ব্যবস্থাপনা যারা পরিচালনা করেছে তারা এই দেশের আলেমদেরকে আল্লাহর কসম বন্ধু বানায় রাখে নাই, শত্রু বানিয়ে রেখে দিয়েছিল, জঙ্গি বানিয়ে রেখে দিয়েছিল, তালেবান বানিয়ে রেখে দিয়েছিল, রাজাকার, আলবদর, আলশামস, মৌলবাদ, উগ্রবাদ শব্দ বলে বলে আলেমদেরকে কষ্ট দিয়েছে। ওই দলের এক নেতা একদিন আমাকে বলে, হুজুর আপনি তো জামাত করেন। আমি বললাম, আমি জামাত করি, আপনারে কে বলল? বলে আমার দলের বড় নেতারা বলেছে, একবারে কেন্দ্রীয় লিডাররা বলেছে মাদানী হুজুর জামাত করে। আমি বললাম, আপনার কেন্দ্রীয় থেকে শুরু করে আপনি পর্যন্ত টোটাল মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা? এগুলার কাছে কোনো এভিডেন্স নাই, যাকে যা খুশি তাই বলে দমাবার চেষ্টা করেছে। লক্ষ্মীপুরার মাহফিল থেকে আমাকে ধরে নিয়ে গেছে, স্লিপ দিয়ে নামে, এরকম মাহফিল বয়ান করছি, আমাকে স্লিপ দিয়ে নামে গেলে দু হাজার আঠারো সালে ফেব্রুয়ারি মাসের আট তারিখে। আমাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, আমি বললাম, ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? প্রশাসনের লোকেরা বলে থানায়। একটু স্বস্তি পেলাম, যাক থানায় যেহেতু নিয়ে যাচ্ছে, গুম তো আর করছে না, খুন তো করে ফেলছে না, আয়না ঘরে তো আর ঢুকাচ্ছে না, নিচে কোথায়? জয়দেবপুর থানায়। ওসি আমিনুল ইসলাম দায়িত্বে ছিলেন। কথা বলতে চাইলাম ওসি সাহেবের কাছে যে সাথে যে কি অপরাধ আমাকে আনা হলো। ওসি কথা বলতে চায় না। দুবার তিনবার রিকোয়েস্ট করার পরে ওসি সাহেব আসলেন, আমার সামনে চা দিলেন, বিস্কুট দিলেন, বলে, হুজুরে নাস্তা খাওয়াও। ধরে নিয়ে আসছে, আমার নাস্তা খাওয়াচ্ছে। নাস্তা কি আমার মুখ দিয়ে যায়? খাইলাম নাস্তা। খাওয়ার পরে জিজ্ঞেস করলাম, ভাই আমার কোন অপরাধে নিয়ে আসছেন একটু শুনি আমি। বলে, হুজুর আপনাদের আপনাকে যে কেন নিয়ে আসছি তা তো আমি জানি না, উপরের নির্দেশ, উপর থেকে নির্দেশ এসেছে আপনাকে ধরে আনতে হবে, ধরে নিয়ে আসছে। রাখলো নিয়ে থানার গারদে। আমার মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা বলো ড্রাইভারকে দিয়ে দেন, বাড়ি নিয়ে যান। চলে গেল। এরপরে কিছু সময় সেখানে একাকী গারদে, যে ডিবি আমাকে নিয়ে গেল, গারদে আমার হাত ধরে একাকী চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে দিয়া বলছে, হুজুর আমারও দুইটা ছেলে আছে, যে কাজটা আপনার সাথে করেছে হুজুর আমাকে বদদোয়া দিয়েন না, তাহলে আমার বংশ সহ ধ্বংস হয়ে যাবে।
বিয়াদবি করেছি আপনার সাথে, কিন্তু আমি জানি আপনাকে মাহফিল থেকে নিয়ে আসছে হুজুর, কিন্তু আমার কিচ্ছু করার ছিল না, আমি চাকরি করি, হুকুমের গোলাম, আমাকে দিয়ে দিয়েছে, আমি নিয়ে এসেছি। আমি মন থেকে তাকে ক্ষমা করে দিয়েছি। বেশ কিছু সময় পরে দেখি এক ভদ্রলোক, বয়স্ক মানুষ, হুইল চেয়ারে করে চলে, তাকে নিয়ে গারদে আমার সাথে নিয়ে ঢুকাইছে। আমি তার দিকে তাকায় আছি, আমি মনে মনে ভাবলাম আমি না হয় ইয়াং মানুষ, জোয়ান মানুষ, এই মুরব্বীরে কেন আনছে? তাকে ডাক দিয়ে বললাম, চাচা আমি না হয় জোয়ান মানুষ, আমাকে ধরেছে, কিন্তু আপনি তো মুরব্বী মানুষ, আপনাকে কেন ধরছে? আপনি কি রাজনীতি টাজনীতি করেন নাকি? জিজ্ঞেস করছি। তো তাকে তো আমি চিনি না, জানি না। তিনি আমার দিকে তাকিয়ে আছেন, আমাকে বললেন আমাকে চেনেন না? আমি বললাম না। তিনি বললেন আমার নাম হাসান উদ্দিন সরকার, নাম শুনেছেন? আমি বললাম নাম শুনেছি, কিন্তু কখনো দেখি নাই, আপনার নাম আমি শুনেছি। তিনি বললেন, তখন পরিচয় দিলেন, আমি বিএনপির মহানগরের দায়িত্বশীল ছিলাম, এক সময় এমপি ছিলাম, অনেক দায়িত্ব কথা। তখন আমি বুঝলাম ও আচ্ছা, বড় রাজনীতিবিদ, এই জন্য তাকে ধরে নিয়ে আসছে। একটু বৃদ্ধ মানুষ, লাঠি ভর করে চলে, হুইল চেয়ারে চলে, কিন্তু অসুস্থ ছিলেন তিনি। দেখেন, উনি আমাকে জীবনের প্রথম দেখলেন গারদে, থানার গারদে। আমি উনাকে জীবনের প্রথম দেখলাম কোথায়? কথা একটু বলেন আপনারা, এখানে শিক্ষা আছে। উনাকে আমি জীবনে প্রথম দেখলাম গারদে, উনি আমাকে দেখলেন গারদে। আমি পরিচয় দিলাম, চাচা আমি বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, আমার নাম মাওলানা আব্দুর রহিম আল মাদানী, আমাকে মাহফিল থেকে নিয়ে আসছে। এটা শুনে উনি খুব কষ্ট পেলেন। তিনি আমাকে হাতে হাত রেখে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা সবর করো, ধৈর্য ধরো, একদিন সুফল আসবে। আমাকে তিনি শান্ত করলেন। ওনার জন্য আমার জন্য কোনো বিছানা ছিল না, ওনার যেহেতু উনি বড় নেতা, তার জন্য দেখলাম অনেকে তুষক টুষক নিয়ে গেছে গারদে। উনি উনার তুষকে আমাকে বললেন যে বাবা আপনি শুয়ে পড়েন, আমাকে বলতেছে। আমাকে বিছানায় শুয়াই দিয়া উনি বসে বসে তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করলেন। তো এই দৃশ্য দেখে ওনার প্রতি আমার খুব মহব্বত তৈরি হলো, যে এত ভালো একটা মানুষ, চিনি না জানি না, কিন্তু উনি আমাকে সম্মান দিয়েছেন। ফজরের সময় আমি ওযু করতে গেলাম ওখানে ভিতরেই, এরপরে উনি একটু টয়লেটের ভিতরেই টয়লেট, ছোট্ট গারদের মধ্যে বসলেন জরুরত সারার জন্য। জরুরত সেরে উনি ফ্রেশ হয়ে উনি যে টয়লেট থেকে দাঁড়াবেন এই শক্তি আর ওনার হাতে নাই। উনি আমাকে ডাক দিলেন, বাবা আমাকে একটু ধরো, আমি তো দাঁড়াতে পারছি না। এত মায়া লাগলো, প্রচন্ড শীত, ফেব্রুয়ারির আট তারিখ। আমি দু হাতে ভর করে, ভারী মানুষ, খুব কষ্ট করে উঠালাম। উঠানে দেওয়ার পরে উনি পুরো সময়টা তাহাজ্জুদে আল্লাহ পাকের জিকির আজকারে কোরআন তেলাওয়াতে কাটাই দিলেন। এত মহাব্বত লাগলো তার এই আমলটা দেখে আমার কাছে, যে এত ভালো একটা মানুষ এইভাবে ধরে কষ্ট দিচ্ছে। সকালবেলা কিন্তু কেউ জানে না, উনিও জানে না উনি কোন মামলার আসামি, আমিও জানি না আমি কোন মামলার আসামি। সকালবেলা উভয়কে কোর্টে হাজির করা হলো। মামলার এজাহারে তাকায় দেখি মামলার এজাহারে লেখা আছে, টঙ্গীতে কোনো এক গোপন বৈঠকে আমরা দেড় দুইশো মানুষ আমরা গোল মিটিং করতেছিলাম রাষ্ট্রে একটা নাশকতা তৈরি করার জন্য।
এবং সেই সেখান থেকে পুলিশ আমাদেরকে ধাওয়া দিয়েছে। ধাওয়া দেওয়ার পরে সব পালায় গেছে, আমরা সাতজন পালাইতে পারি নাই। আমাদেরকে হাতে নাতে ধরছে। আমি এবং হাসান সরকার আমরা দুজনে মিলে পরিকল্পনা করেই নাটকটা করতেছিলাম ওই জায়গায়। আমার পকেটে ষোলোটা ককটেল পাওয়া গেছে। এই হচ্ছে মামলা। এখন আপনারা বলেন, এই মামলা যে লিখেছে ও কয় বোতল খাইছিল? ডেট এক্সপায়ার গাঁজা না খাইলে এমন মামলা লেখা যায় না। কত একটা আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা বলেন? হাজারো হাজারো কষ্টের মাঝে আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, মনে কেউ মাইন্ড করবেন না। সাদাকে সাদা, কালোকে কালো বলতে শিখুন, মর্যাদা পাবেন। ওই মাজলুম হালাতে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেব তিনি শুনলেন যে আমাদেরকে এভাবে অ্যারেস্ট করা হয়েছে। তিনি আমাদের হয়ে তিনি চেষ্টা করেছেন, খুব চেষ্টা করেছেন যে এই মামলায় যেন আলেম ওলামারা জেল না খাটে। উনি বারবার, এসপি হারুন ছিল তখন, তার কাছে গেল, সুপারিশ করেছে, কোনো সুপারিশ আমলে আসে না। এইভাবে একদিন দুই দিন ঘুরতে ঘুরতে উনিও দৌড়াদৌড়ি করলেন আমাকে ছাড়ানোর জন্য। হাসানউদ্দিন সরকারের সেবার কথা তো আমি বললামই, ওনার জন্য কষ্ট করলেন। চলে গেল এইভাবে একটানা বাইশ দিন কারাগারে, বিনা অপরাধে জেল খাটলাম, জরিমানা দিলাম, উকিলদের পিছনে দৌড়ালাম। কোর্টে যখন হাজির করা হয়েছে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়েছে, গরুর রশি দিয়া বাঁধছে, গরুর রশি দিয়া বেঁধে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলাম প্রশাসনের লোকদেরকে, ভাই আপনারা তো হ্যান্ডকাপ পরাইছেন, এতেই আমাদের ইজ্জত শেষ, আমাকে নিয়ে যাচ্ছেন, আমরা কি দৌড় দেওয়ার মানুষ, কেন আমাদেরকে রশি দিয়া বাঁধলেন? বলে এটা আইন। এটা কি আইন? শোনাই দিল আইনের কথা। নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সিরিয়ালে সবগুলারে বাঁধছে, রশি দিয়া বেঁধে নিয়ে গেছে। মনে কত আঘাত লাগে জানেন? গতকালকে দেখলাম আলেম ওলামারা মিথ্যা মামলার আসামি হওয়ার পরে যারা আলেমদেরকে দুই পায়ে ডান্ডা বেরি পরিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়েছে, মাথার মধ্যে হেলমেট পরিয়েছে, দুই হাতের মধ্যে হাত করে এইভাবে লাগিয়ে টেনে হিসড়ে গরু ছাগলের মতো জঙ্গলি জানোয়ারের মতো কোর্টে হাজির করেছে। আজকে দেখলাম, আপনারা অনেকে দেখেছেন, বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী, জুলাই আগস্টের গণহত্যাকারী আওয়ামী লীগের সেই সমস্ত এমপি, মন্ত্রী এবং দোসরেরা তারা অ্যারেস্ট হয়েছে। ওদেরকে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হচ্ছে। হাতের মধ্যে হ্যান্ডকাপ নাই, পায়ের মধ্যে ডান্ডা বেরি নাই, অথচ ওরা কুখ্যাত সন্ত্রাসী, মানুষের খুনি, অসংখ্য ছাত্রকে খুন করেছে, আড়াই হাজারের উপরে মানুষকে ওরা ব্রাশ ফায়ার করে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা বলে?
নারায়ে স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান।
যারা গণহত্যা চালিয়েছে, যারা গণহত্যা চালিয়েছে তাদের হাতে হ্যান্ডকাপ নাই, পায়ে ডান্ডা বেরি নাই। ব্যাপারটা কি? হঠাৎ করে খুনিদের সাথে এত প্রেম, এত পীড়িত কোথা থেকে উতলায় উঠল? আলেমদেরকে রশিদিয়া বাঁধার সময় দেশে আইন ছিল, এখন দেশে আইন নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, খুনিদের সাথে কোনো আতাত চলবে না। তারা মানবতার দুশ্মন। তারা শুধু আলেমদের উপর দুশ্মনী করেছে তা নয়, ভিন্ন মতের যাকে পেয়েছে তাকে শত শত মামলা দিয়েছে। কথা বলেন, এই যে পরিচালক বলেছেন না যে মাহফিল করতে গেছে ডিবি দ্বারা এসে ধরার জন্য। চিন্তা করতে পারেন, পূজা পার্বণে বাধা ছিল না, বড় বড় রঙ্গমঞ্চ সাজিয়েছে বাধা নাই, আর মাহফিল করতে গিয়েছে বাধা দিয়েছে, প্রশাসনিক আউট করে দিয়েছে, মাহফিল প্যান্ডেল ভেঙে দিয়েছে, বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। এই ধরনের আচরণ যারা বাংলার মাটিতে করেছে ওদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোন প্রকার নমনীয় আচরণ এদেশের মুসলমান সহ এদেশের কোন নাগরিক বরদাস্ত করবে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই।
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। এক এক অ্যাকশন,
আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে ছোট্ট করে বলি, ইনসাফ হচ্ছে খুনের বদলায় খুন। যে মানুষ হত্যা করেছে তাকে হত্যা করা হবে, এই আইনটা স্বয়ং আল্লাহ করেছেন। কথা বলেন আপনারা। আচ্ছা, আমি যদি অন্যায় করি শাস্তি পাওয়ার দরকার আছে না নাই? আরো যদি বলেন, অন্যায় যেই করবে শাস্তি তাকে ভোগ করতেই হবে। এ কথার সাথে কি আপনারা একমত আছেন? যে অন্যায় করবে সে শাস্তি পাবে, এ কথার সাথে আপনারা একমত আছেন? আমি এখন যদি আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করি, আপনারা জবাব দেবেন। শেখ হাসিনা এবং তার দোসরেরা ঠান্ডা মাথায় অসংখ্য মানুষকে খুন করেছে, সত্য না মিথ্যা? অসংখ্য মানুষকে গুম করেছে, সত্য না মিথ্যা? বিনা অপরাধে অসংখ্য আলেমদেরকে বছরের পর বছর কারারুদ্ধ করে রেখেছে, সত্য না মিথ্যা? অসংখ্য মানুষদেরকে আয়না ঘরে রেখে পাশবিক নির্যাতন চালিয়েছে, সত্য না মিথ্যা? এতগুলা অপরাধ করার পরেও তার দলের নেতা এবং কর্মীরা আজ পর্যন্ত শুনেছেন যে একটু অনুতপ্ত হয়ে বলেছে যে আসলে এইভাবে মানুষগুলা মারা ঠিক হয় নাই? এটা অনুতপ্ত পেয়েছেন আপনারা? আপনারা কি আন্দাজ করতে পারেন এরা কত বড় জানোয়ার?
মানুষ মারার পরেও যার কলিজা কাঁদে না, যিনি উল্টা ফোন দিয়ে থ্রেট দেয় যে একটা কেউ ছাড় দেওয়া হবে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, ও আর মানুষের কাতারে নাই, তার চিকিৎসা প্রয়োজন। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শহীদদের রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে থেকে জালেমদের প্রতি কোনো প্রকার সহানুভূতি দেখাবেন না। ভারত আপনার কিছুই করতে পারবে না, কারণ ভারতের পেটে লাথি মেরে এদেশের লোকেরা স্বাধীনতা অর্জন করেছে। ভারত তার দাসকে বসিয়ে রাখতে চেয়েছে, এদেশের জনগণ দাসত্ব গ্রহণ করে নাই। এদেশের ছাত্ররা দাসত্ব মানবে না, এদেশের ইয়াং প্রজন্ম, তরুণ প্রজন্ম দাসত্ব মানবে না। এদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে, এদেশের লোকেরা ফেসবুকে স্বাধীন মতো কথাও বলতে পারে নাই, গ্রেফতার করা হয়েছে। ডিজিটাল সিকিউরিটি আইনে নিরাপত্তার নামে যাকে খুশি তাকে মামলা দেওয়া হয়েছে। এই সমস্ত ভণ্ডামি এই দেশে আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? প্রসঙ্গক্রমে ছোট্ট করে বলে দেই, স্বাধীনতা অর্জন হয়েছে বলে অন্যায় কাজ করা যাবে না। এই দেশ স্বাধীন হওয়ার পরে দেখেছি বেশ কিছু লোকদের ঘর ঘর বাড়ি আগুনে পড়েছে। মনে রাখবেন, আমাদের চোখের সামনে এগুলা হয়েছে। তবে আমার বিশ্বাস, এই সমস্ত ঘর বাড়ি আগুনে পোড়ানো ছাত্র সমাজ করে নাই, দায়িত্বশীল কেউ করে নাই, কোন চুপ কুচক্রী মহল এগুলা করেছে। কথা বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ, যে পরিমাণ মানুষ হতাহত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, তার তুলনায় তো এগুলা কিছুই নাই। কথা বলেন, এই কাজগুলো যদি অন্য কেউ করতো আর তারা যদি বিপ্লব ঘটাইতে পারতো, তাহলে কি হতো জানেন? কি হয়েছে এই দেশে? কয়জন লোককে হত্যা করা হয়েছে, কয়জন লোককে গুম করা হয়েছে, বরং এখনো পর্যন্ত জামাই আদর করে আদালতে তোলা হচ্ছে। মনে রাখবেন, এই দেশে ইনসাফ কায়েম হওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই থামবে না। যুবকেরা, যদি আবারও বিপ্লবের ডাক আসে, জালেমদেরকে যদি কোনো ব্যক্তি আবার প্রত্যাবর্তন করার জন্য, তাদেরকে নতুন করে সেটেলমেন্ট করার জন্য ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত হাত দেখতে চায়, কারা কারা প্রস্তুত আছেন দুহাত তোলেন। আমার যুবক ভাইরা।